হলো অনেকেই এই ডিলারশিপ ব্যবসা লস করে ব্যবসা থেকে উঠে যায় কেন? এর সমস্যার সমাধানটা কি?
উঠে যায় আসলে সবকিছু ঘুরে ঘুরে কোশ্চেন গুলো তো আসলে পিছনেই দেয়া।
জি,
সবকিছু তো বোঝাই যায় যে আমি বললাম যে অনেক প্রসেস আছে যে আপনার হিসাব নিকাশ ঠিকভাবে না করলে
মানে উঠে গেলে ভাই প্রথমে তো ব্যবসা মানে ঝুঁকি, আপনার ব্যবসা মানেই আপনার ঝুঁকি গ্রহণ করতে হবে।
ঝুঁকি থাকবে। হ্যাঁ।
লস হবে লাভ হবে, কিন্তু ওভারঅল 12 মাসে যদি হিসাব করেন সেক্ষেত্রে বিশাল ভালো একটা লাভই একটা থাকে। কিন্তু নতুন যারা ব্যবসা করলো তারা দেখা গেল যে 2-3 মাসে কোনো বেনিফিট নাই, ওইভাবে লাভ আসতেছে না, তখন সে গুটায় নেয়।
না আসলে এভাবে ২ মাসের জন্য কেউ ব্যবসায় করলে আর কেউ মানে ভাববে যে আমি ৬ মাসে আমি বহুত কিছু করে নিলাম, তাইলে আসলে এই লাইনে অন্ততপক্ষে আসা উচিত না। ঠিক আছে?
আচ্ছা,
আমি আপনারে বলি, আপনি যে লাস্ট কোয়েশ্চেনটা বললেন যে কেউ ব্যবসা থেকে আসলে ফেইলিউর হয়ে চলে যাচ্ছে।
জি জি,
তো ফেইলিউর হয়ে চলে যাচ্ছে আসলে উনার ব্যর্থতা। আপনি রাগ করবেন না। আপনি যে এখানে আছেন ভিউয়ার কিংবা সাবস্ক্রাইবার, যে আপনি যদি ব্যর্থ হয়ে যান এখানে কমেন্ট করেন, আপনার হয়তো কষ্ট আছে। কিন্তু আমি বলি সবকিছু একটা নিয়ম আছে, ঠিক আছে?
আচ্ছা
আপনি এই নিয়মের বাইরে যাবেন বা আপনার কিছু প্রসেস আছে, ওই প্রসেসের বাইরে যাবেন তাহলে আপনার ফেল হবেনই, মাস্ট বি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাহলে আপনি যে ফেল হচ্ছেন এর কারণ আছে অনেকগুলো। এর কারণ প্রথম হচ্ছে আপনি ইনভেস্ট কত, আপনি ঠিকভাবে কোম্পানির সাথে লেনদেন করছে কিনা। আরেকটা জিনিস আছে, কোম্পানির অফিসারদের সাথে ভালো সম্পর্ক রাখলে বিভিন্ন বিল টিল করেও কিন্তু 2-4 10,000 20,000 ঢুকে যেতে পারে।
জি জি, বুঝতে পারছি।
কিন্তু অনেকে আছে কি কোম্পানির অফিসার আসলে মনে করে এরা আসেই টাকা নেওয়ার জন্য। কিন্তু আমার প্রশ্ন, কোম্পানির অফিসাররা যে আসে একটা ডিস্ট্রিবিউটর পয়েন্টে ভিজিট করতে, তারা কি শুধু টাকা নিতে আসে? তা সে প্রোডাক্ট তুলতে আসে। তাই প্রোডাক্ট তুললে বিক্রি হইলে কার লাভ? ডিস্ট্রিবিউটরের লাভ না? কিন্তু অনেক ডিস্ট্রিবিউটর কিন্তু সবসময় নেগেটিভ ভাবে। তারা কি বলে, আর নিবো না, চলবো না, শেষ করে তারপর শেষ করার পর তারপর 3 দিন বসে থাকে, প্রোডাক্ট স্টক শেষ, 3 দিন বসে থাকে, 3 দিন পর অনলাইন করে, এবার আরো 3 দিন পর আসে, তার কিন্তু 6 দিন গ্যাপ। তাহলে ওই ডিএসআর এ কিন্তু মান্থলি বেতন হয়, ওই ড্রাইভারের কিন্তু মান্থলি বেতন চলছে। হ্যাঁ, ডেলিভারি কিন্তু ঠিকই বেরোচ্ছে, কিন্তু একটা প্রোডাক্ট ম্যাচিং, ওইটা কিন্তু আরো 500 টাকা লাভ হইতো তার, তাহলে কিন্তু ওভারকাম হয়ে যেত। এখন খরচ তো ফিক্সড, আপনার খরচ তো ফিক্সড, আপনার ডেলিভারি সুন্দরভাবে সব প্রোডাক্টগুলো থাকলেই তো আপনার বেশি ডেলিভারি বের হয়। এই একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে আপনি সবকিছু মেনটেন করতে পারেন না, সবকিছু মেনটেন করতে পারেন না, এটা কার ব্যর্থতা? এটা তো মানুষ আসলে ফ্যামিলিও মেনটেন করতে পারে না, তাই জন্য তো ছাড়াছাড়ি হয়।
আচ্ছা, জি জি জি,
এটা শুধু এইখানে না, তাই ছাড়াছাড়ি কি হওয়ার জন্য কেউ বিয়ে করে? এটা তো একটা পজিটিভ দিক।
না, জি জি
আমি আসলে বিভিন্ন এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি আর কি, এই জন্য আপনারা আসলে অন্যভাবে নেবেন না।
জি, বুঝতে পারছি।
যার কারণে যেটা নেগেটিভ পজিটিভ দিক আছে, নেগেটিভ দিক আছে, কিন্তু এখানে পজিটিভ দিক বেশি, সত্যি কথা আমি বলি।
জি,
কিন্তু আমি যে বলছি আপনার প্রচুর হিসাব নিকাশ করে আপনার রিসার্চ করে যে একটা ডিস্ট্রিবিউটর নেবেন, হ্যাঁ আমি প্রথম এত লাখ টাকা ইনভেস্ট করবো, আমার না, আমার এখানে একটা ডিস্ট্রিবিউটর আছে 3 লাখ দিয়ে মাত্র ব্যবসা শুরু করছে, তার 11টা ডিস্ট্রিবিউশন পয়েন্ট, তার প্রতি মাসে 1.5 লাখ টাকার উপর ইনকাম আছে। তাহলে সে কিভাবে সম্ভব?
আচ্ছা, জি জি
সে কি চুরি করছে? সে না, সে আমরা গেলেই পাগল হয়ে যায় মনে হচ্ছে আমাদের ইসের জন্য। মোস্তাফিজ ভাই গেলেই সাথে সাথে আমাদের সম্মানের জন্য আগে কি করে টাকা জমা দেয়, এই করে। এখন আমাদের ভালো লাগে বিভিন্ন বিল ডিল করে দিই, গেল এক।
ওনারে বাকি পেটটা দেই কেন? ওনার লেনদেন ভালো, বাকি দিই, সমস্যা নাই। উনি আরেকটা কোম্পানি নিয়েছে, একটা বিপদে পড়ছে, বুঝতে ভাই আমার 2 লাখ টাকা প্রোডাক্ট লাগে, ওকে সমস্যা নাই দিয়ে দিচ্ছি ভাই, কারণ আমরা জানি উনি ঠিকমতো তার লেনদেন ওনার ভালো, এই একটা কারণ। তাহলে কিন্তু ওনার একটা সাপোর্ট না, উনি 2 লাখ টাকা না দিয়েও প্রোডাক্ট পাচ্ছে, উনি বেচে দিল, এটা খুব বিশাল সাপোর্ট না?
বিশেষ
বিশাল সাপোর্ট গেল। তো ওনার হচ্ছে এসআর একটা পয়েন্টে 3টা এসআর আছে, এসআরটা মেনটেন করতে হবে যে আমার কিন্তু গাড়ি তোমার, আমার গাড়ি ভরতে হবে, নাহলে তোমরা যাও, তাহলে তা নাহলে তো আমার ডেলিভারি দেওয়া সম্ভব না, এসআরটা প্রেশার দিতে হবে। ডিএসআর আবার আছে, অনেক ডিএসআর আছে যে ওই ইসে না যায়, দোকানের কাছে না যায়, দোকান বন্ধ, কারণ ডিস্ট্রিবিউটর ওনার তো আর ই নেই, মানে টার্গেট নাই, ডিএসআর এর তো টার্গেট নেই, সেক্ষেত্রে ডিস্ট্রিবিউটর তো বেতন দেবেই, আর ডিস্ট্রিবিউটর সবসময় একটু ডিএসআর এর পক্ষে থাকে।
জি জি
কিন্তু আমি এটা বলি, দুইটাই আপনার সোনার ডিম, একটা হচ্ছে ডিস্ট্রিবিউটর, একটা এসআর। এসআর অর্ডার ভালো না কাটলে ডেলিভারি ডিএসআর যিনি ডেলিভারি দেবে কি, যার কারণে ডিএসআরও সোনার ডিম আর এসআরও আপনার সোনার ডিম।
হ্যাঁ।
তাই এসআরকেও ভালোবাসতে হবে। এসআর কিন্তু দেখেন না, এসআর কিন্তু আপনার বেতন দিয়ে বুঝতে হইতেছে না, কিন্তু এসআরকে আপনি ভালোবাসবেন, কারণ কি ভালোবাসবেন আর প্রেশারও দিবেন সেলসের জন্য, তাহলে ও কিন্তু একটা ভালো একটা অর্ডার কাটবে। আর ডিএসআর এ বলবেন এগুলো যেন পরিপূর্ণই হয় এবং আরও কিছু দেওয়ার চেষ্টা করবেন যেরকম বাইরে বিক্রি করে আসবেন রেডি সেলস, তাহলে কিন্তু আপনার অনেক, আপনার বেচলেই তো লাভ হচ্ছে, কিন্তু ডিএসআর এর পক্ষ করে তো আপনার লাভ নাই, ওর তো আপনার পকেটে টাকা যাচ্ছে, ঠিক আছে। এটা কিন্তু অনেক ডিস্ট্রিবিউটররা বোঝে না বিভিন্নভাবে দেখছি, হ্যাঁ। এই জন্য আমরা যারা কোম্পানির চাকরি করি, মানে এরা যারা, যে ওই লোকটা কিন্তু আমার টিএম হিসেবে ছিল, ঠিক আছে, এই জন্য উনি সফল। এই জন্য আমি বলি যে আমরা যারা কোম্পানি যারা অভিজ্ঞ বা এসে তারা আসলে ফেল হয়নি মাস্ট।
তো বন্ধুরা আপনারা শুনলেন, একেবারে চমৎকার কিছু যুক্তি উপাত্ত দিয়ে ভাই বুঝিয়ে দিলেন আসলে ডিলারশিপ ব্যবসার ব্যাপারগুলো কি, কি ঘটে আসলে এবং কীভাবে আপনি সর্বোচ্চ লাভবান হতে পারেন, লসের সম্মুখীন হবেন না। তো বন্ধুরা এগুলি আপনারা ফলো করেন, অবশ্যই ডিলারশিপ ব্যবসা সফল হতে হলে এই ভিডিওটি আপনারা ভালো করে দেখেন, প্রথম থেকে শুরু করে A to Z দেখবেন এবং আমার ডিলারশিপের প্লেলিস্টে যতগুলি ভিডিও আছে দেখলে আমার মনে হয় না এমন কোনো গোপন কোনো বিষয় আছে।
তারপর আমি একটু বলি, আপনার এই ভিডিওটা দেওয়ার পরে আমি আসলে অবশ্যই আপনার কমেন্ট বক্সে আমি আপনার কোশ্চেনগুলো দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওটার জন্য।
জি জি
আপনি যে বলছিলেন যে কেউ ব্যবসা থেকে উঠে যেতে চায় এবং কেউ 2%, আগে একটা ভিডিও ছিল 2%, আমি এই দুইটা কোশ্চেনে আমি তার সাথে পার্সোনালি আলাপ করবো আসলে কীভাবে হয়, আমি এটা আসলে মানে ওভারকাম করার চেষ্টা করবো উনি যদি এই ব্যবসায় থাকে এখন।
জি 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 জি। বন্ধুরা, মোস্তাফিজ ভাই এত ব্যস্ততার মাঝেও যে কত আন্তরিকতার সহিত আপনাদের সামনে আগিয়ে আসছে, এটা আসলে একটা
না আসলে আজকে আমি ফ্রি ছিলাম, কিন্তু আবার ব্যস্ত হয়ে গেছি। আমরা তো আসলে কোম্পানির প্রতিনিধি জানেন, আজকে বাগেরহাটে যাইতে হয়েছিল, এই জন্য আসলে একটা সমস্যার কারণে, নাইলে তো আসলে আপনাদের আরো আমি আসলে আপনাদের সব কোশ্চেনগুলোই আমি অ্যান্সার দিতে পারতাম ল্যাপটপে বসে।
জি জি
রাতে আমার রিপোর্ট দিতে হয়, দিনে আমাদের প্রেশার থাকে তো জানেনই আমরা।
যে অনেকে রাগ হন মোস্তাফিজ ভাই কেন নাম্বার দিই না, মোস্তাফিজ ভাই কেন আলাপ করেন, আসলে অনেক ব্যস্ত থাকে, অনেক ব্যস্ত থাকে, তার অনেক পেইন।
আমার আসলে প্রচুর ফোন আসে ভাই, প্রচুর ফোন আসে, ডিস্ট্রিবিউটর থাকে, এসে মানে বিভিন্ন কোম্পানির অধীনস্থ প্রতিনিধি থাকে, তারপর স্যাররা ফোন দেয়।
জি জি অনেক পেইন ভাই, অনেক পেইন ভাই। এই জন্যই বলি যে চাকরি নয় ব্যবসা, চাকরি না রেখে ব্যবসা করেন। মোস্তাফিজ ভাইও ভবিষ্যতে ব্যবসা করবে, সেই ধরনের চিন্তা তার ভিতরে, তার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এই কথাগুলো মানেন, বুঝেন, তাহলেই সফল হবেন।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।